সাবধান, সকলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। কি কারণে টাকা কাটছে দেখে নিন। সকল ব্যাংক গ্রাহকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে একাধিক লোকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। কোনো ব্যক্তির কুড়ি টাকা কেটে নেওয়া হচ্ছে, আবার কোনো ব্যক্তির চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হচ্ছে। তাই আপনার অ্যাকাউন্টেও যদি এখনও পর্যন্ত এই টাকা কেটে না নেওয়া হয়, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকেও কাটতে চলেছে এই টাকা। অনেকেই বুঝতে পারছেন না কি কারণে এই টাকা কেটে নেওয়া হচ্ছে। আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে কি কারণে এই টাকাটি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হচ্ছে এবং এর ফলে আপনি কি কোনো সুবিধা পাবেন, এছাড়াও কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া বন্ধ করবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত জেনে নিন। ব্যাংকের থেকে কি মেসেজ পাঠানো হচ্ছে? একাধিক ব্যাংক গ্রাহকদের ব্যাংকের তরফে একটি মেসেজ পাঠানো হচ্ছে। সেই মেসেজে কি বলা হয়েছে তা নিচে দেওয়া হয়েছে। কি কারণে ব্যাংক থেকে টাকা কাটছে, ওপরের মেসেজটি লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন কি কারণে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হচ্ছে। প্রথমত পিএমজেজেবিওয়াই এর অধীনে আপনার অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা কাটা হচ্ছে এবং পিএমএসবিওয়াই এর অধীনে কুড়ি টাকা কাটা হচ্ছে। এবার আপনার মনে হতে পারে যে পিএমজেজেবিওয়াই এবং পিএমএসবিওয়াই আসলে কি। এক্ষেত্রে জানিয়ে রাখি, এই দুটি হলো কেন্দ্র সরকারের বীমা পরিকল্পনা। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে এবং আপনার কোনো রকম দুর্ঘটনা হলে আপনার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা। প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা হলো একটি সরকারি বীমা পরিকল্পনা। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক বছর চারশো ছত্রিশ টাকা কেটে নেওয়া হবে এবং আয়ের ফলে আপনার যদি মৃত্যু ঘটে তাহলে আপনার পরিবার দু লক্ষ টাকা বীমা পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমার মাধ্যমে মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনি দু লক্ষ টাকার জীবন বীমার কভারেজ পেয়ে যাবেন। অর্থাৎ এই বীমা প্রকল্পে আপনি যদি টাকা জমা করেন তাহলে আপনার অ্যাক্সিডেন্টাল দুর্ঘটনার ফলে আপনার পরিবার দু লক্ষ টাকা বীমার সুবিধা পেয়ে যাবে। সরকারের এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে পরবর্তী প্রতিবেদনটি পড়ুন। কিভাবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া বন্ধ করবেন? প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার অধীনে আপনার অ্যাকাউন্ট থেকে যে টাকা কাটছে সেটি আপনি বন্ধ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ব্যাংকে গিয়ে দরখাস্ত জানাতে হবে, তাহলেই এই প্রকল্পের সুবিধা আপনি বন্ধ করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনি যদি প্রতি বছর সামান্য অর্থ খরচ করেন তাহলে একটা বড় অ্যামাউন্টের জীবন বীমা কভারেজ পেয়ে যাবেন। তাই আপনি যদি এই প্রকল্পের সুবিধা পেতে চান তাহলে প্রত্যেক বছরে কুড়ি টাকা বা চারশো ছত্রিশ টাকা সরকারের এই বীমার অধীনে জমা করতে পারেন।